আমার চ্যানেল আছে, ওই চ্যানেলে দিলে এই কথাটা আপনি যে একটা যে সতর্ক করতেছেন, এই সতর্কটা আরো দেশের মানুষে শুনলে যদি তাদের উপকারে আসে, তা আপনার তো কোনো ক্ষতি নাই।
হ্যাঁ না, এটা হঠাৎ করে মনে করেন আমি তো বৈজ্ঞানিক সুজ্ঞানী না, লেখাপড়া
আপনি আপনার বুঝ অনুযায়ী যা বলছেন, আপনি তো আমার ভাই মানুষ, একজন মুসলমান, এটারে যদি আমরা প্রাধান্য দেই, মূল্যায়ন করি, তাইলেই হইব বাস।
না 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 ভাই, না না আমি আমি ভাই এরা নিজে ব্যবহৃত করছি এই কারণে মনে করেন
এখন আপনি বলতেছেন এই যে আমি মাস্ক মাস্কটা যে পরছি, এই মাস্কটা কেন পরবো না, মানে মানুষ কেন পরবো না, এটার কারণটা আপনি একটু বলতে চাইতেছেন।
এটা নিজেরটা নিজের ওই গন্ধ করে সারাদিন দিয়ে তুই লে, এটা আমারটা আমি হুমলে অতিরিক্ত গন্ধ করে, তে এই এটাই আরো লোক সৃষ্টি তো না।
গন্ধ করে এই কারণে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কি এটার প্রতি একমত আছেন?
কি এর মতোই তো এটা।
এই যে আমি মাস্কটা পরছি, ভাই কিন্তু মনটা ফ্রেশ, আমার দেখা ভাইয়ের মতো কয়, ভাই কিছু মনে করেন না, আমি একটা কথা কই, আমি কইন, কয় এই যে মাস্কটা আপনি পরছেন, এই মাস্কটা আপনি পরেন না।
হ্যাঁ
আমি কই কে লিগা পরতাম না, কারণটা আমার বুঝাই দেন।
যেটা একটা সিগারেট দাও।
তো পরে উনি বলতাছে আর কি এই বিষয়টা যে এইভাবে এইভাবে আর সারাদিন যে পরেন, এই যে শ্বাস ছাড়েন নিন, তাই আপনার আরো রোগ তৈরি হইব। অনেক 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 কি করন, মাস্ক কি পরন না না পরন?
ঠিক আছে তো, এটা মাছ মাছ না পড়াতে বলা দরকার বেশি বেটারটা।
আমরা এনি ডাঙ্গরে দেখছি বাপ চাচার জীবন গেছে, হ্যাঁ বুইরা হইয়া ঠ্যাং কাউরা লাগছে, এরপর তো হ্যাঁ শক্তি কমছে না।
মাছ ছাড়াই বলা, মাছ
আচ্ছা
এরপরে তো ই ওখানে নতুন আবিষ্কারে খালি ইয়া লুক হয়ে যাবো গা, ইয়া ছাড়া এটা কোনো কথা নাকি?
শ্বাসকষ্ট রোগ আপনার এটা দিলে তো শ্বাসকষ্ট হয়ে যাবে।
এটা শ্বাসকষ্ট অনেক সমস্যা, যারা শ্বাসকষ্ট রোগী এরা অনেক
এটা দরকার, এটা দরকার দেখা যায়
আচ্ছা, আপনি কি বলতে
সমস্যা।
এটা কার্যকরী।
চাইতেছেন বলেন, কিভাবে কার্যকরী আসলে?
দেখা যাচ্ছে আপনি এক জায়গায় দুর্গন্ধ করতেছে, তখন মাস্কের প্রয়োজন।
এটা তো না
আচ্ছা, আর কি কি কারণে মাস্ক মানুষ পরে বা পরার দরকার?
বলা বলো লাগে বলে।
ধুলাবালু
দুলাভালো লাগে
ধুলাবালু, ধুলাবালু, কাঁচরা ময়লা।
কাঁচরা লাইগা আপনি মোটর সাইকেল কোন দিকে যাইতেছে
আপনি মনে হয় মিডল ইস্টে আছিলেন, যে বিদেশে ছিলেন, কোন দেশে ছিলেন?
সৌদি আরবে।
সৌদি। এই যে কাঁচরা বলে লাইছেন, এটা আমি দূরে লাইছি আর কি, এই যে ময়লারে কাঁচরা বলে।
আমরা এই যে মানে মাস্ক ছাড়া কোনো কাজ টোটাল বন্ধ।
মাস্ক ছাড়া কাজ বন্ধ, গ্লাভস, ওইগুলো তো সেফটি আর কি, সেফটির জন্য
মাস্ক, গ্লাভস, হেলমেট এটি ছাড়া ডিউটি বন্ধ।
এটা সেফটির মধ্যে লাগবো, এটা তো বাংলাদেশে আছে।
কিন্তু লাগবো। কিন্তু ভাই যেটা বলতেছে, ভাই হইছে মনটা ফ্রেশ, উনি এই যে যেহেন ওনার দাঁড়িয়ে আছে, উনি মন থেকে বলছে যে ভাই আমি যা বুঝতেছি এটা আপনারা বললি, এই যে মাস্কটা পরছেন, এটা আপনার আরো রোগ তৈরি হইব। কথা কিন্তু আমারটা আমি যদি ওনারে হয় হয় করি তাইলে হইব না। এখন আপনারা দর্শক, আপনারা আপনারাও কিন্তু বুঝ বিবেক আপনাদের আছে।
এটা যে আপনি চব্বিশ ঘন্টা বারো ঘন্টা রাখবেন তাহলে সমস্যা। দেখা যায় এটা আপনার প্রয়োজন
আনুমানিক কয় ঘন্টা একটা মাস্ক পরা যায়? ওয়ান টাইম একটা মাস্ক কয় ঘন্টা পরে আপনি ফেলে দিতে পারবেন?
এক ঘন্টা, সর্বোচ্চ এক ঘন্টা।
বড় জোর সর্বোচ্চ এক ঘন্টা, সর্বোচ্চ এক ঘন্টা।
সর্বোচ্চ এক ঘন্টা।
তো এই এক ঘন্টার পরে এটা খুললে যখন আবার ব্যবহৃত করবেন আপনি দেখেন কত গন্ধ, কত গন্ধ।
আচ্ছা, একটা গন্ধ করে। সুপ্রিয় দর্শক, আসলে উনি ওনার কথাগুলো কতটুকু যৌক্তিক আমি শুধু ভিডিওতে তুলে ধরলাম, আপনারা এটার কমেন্ট করবেন, রিপ্লাই জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে ওনার লজিকই ঠিক, আমাদের লজিক ভুল, বা যেটা সত্য এটা আপনাদের উপস্থিত যে বুদ্ধি আছে ওটা থেকে আমাদেরকে শেয়ার করেন। এখন আপনি এই যে উনি যে কথাগুলি বলছে আপনি কি মনে করেন?
আমাদের ঠিক এলে যে কথাটা বলছি সেটা ঠিক আছে।
মানে আপনি কি কাজ করেন, কই কই যাই না আপনি কইছেন?
আমি আপনার এই বান্দালি ডিম ভাঙি।
মান্দাইলের ডিম,
হ্যাঁ,
আর গাছের
মান্দাইলের ডিম কিন্তু দেশে সব মানুষ বুঝতো না, বাইঙ্গা বুঝাইতে হইব।
এটা হইলো মাছ মারে, মাছের
আচ্ছা মাছ,
মাছের খাবার।
মাছের খাবার বসকি দিয়া টিকিটে যারা বসকি বাহারের কাছে বিক্রি করি।
এই যে হ্যাঁ, ও আচ্ছা, ওই যে লাল লাল যে একটা ফিফড়া, বড় ফিফড়া যে ওডের লাইন ফুটকি উড়ায় দৌড় মারে,
পিঁপড়া।
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটার ডি মানে ডোল ভাঙেন আর কি।
এটা দূর ভাঙ্গা মাছের বিক্রি করা হয় এটা
এটা কত টাকা কেজি বিক্রি হয় আনুমানিক বা কি লেনদেন?
এটা যারা পনেরোশো ষোলোশো, পাটিরা আনতে তেরোশো টাকা করে নিই
পনেরোশো টাকা কেজি। যাক, পার্টির কাছ থেকে তেরোশো, মানে আপনি বিক্রি করতে পারেন তেরোশো।
আমি, পনেরোশো পনেরোশো
পনেরোশো টাকা নেয়।
তাইলে পনেরোশো টাকার যে প্রোডাক্টটা আপনি যোগান, এটা কয়দিন লাগে এক কেজি মান্দালের ডিম জোগাইতে?
আরে ঘন্টা দুই তিন ঘন্টা।
এই ধরেন দুই তিন ঘন্টায়, আবার বারোটায় দুইটার সময় সাফ করি, এগুলো সাফ করে আবার এটা যার যার এটা মাপা, যার যার এটা মাপা ইয়ে করি।
এটা তো আপনার শিওর না, এক কেজি আপনার দুই কেজি তিন কেজি অন্তর একটাই
আচ্ছা আচ্ছা,
পনেরো বাড়ালে আড়াই কেজি দুই কেজি।
না আপনি একটা কথা বলছিলেন না যে যে মানে কাটালে কোটালে জঙ্গলে মঙ্গলে দৌড়াই,
এই সাঙুর তো নটায়
হুম, এটাই তো।
এ তখন আমার প্রশ্ন আর কি মনে মনে যে কই যায় তাইলে এটা এত জঙ্গলে মঙ্গলে যায়।
এটা তো জঙ্গল, এই যে এই বাগানের এই বাগানের ভিতরে ঢুকলাম, এই বাগানের ভিতরে ঢুকলাম, এতে এই অপরিষ্কার জায়গা আর আছে, কাড়ালে জঙ্গলের মধ্যে যা পায় এই গাছের মধ্যে গিয়ে বিচারি
এ আপনি আয়ুন যে না, আপনার একটা কথার সাথে আমিও একমত যে আমরা যারা ওয়ান টাইম মাস্ক ব্যবহার করি, দেখা গেছে একটা মাস্ক দুই দিন তিন দিন পকেটে বললে রাইখা দেই, পরে ব্যবহার করি, মাস্কটা কিন্তু কালো হয়ে যায় অনেক সময়, তারপরেও আমরা ব্যবহার করি।
আমরা তো বাইরের ইউজ করছি না।
ব্যবহার করে অনেকে দেখছি, আমি নিজে ওই কিনছি। হ্যাঁ দেন শিবপুর এই লকডাউনের সময় যখন মনে করেন ভাঙ্গা আমার এই হাতের মধ্যে পাতিটা নিয়ে আসতাছি রাস্তা দালি সিন্দিত রোড, তখন মা খোয়া ফেলাই দিছে, অত গন্ধ রে ভাই, আমার মুহূর্তটা আমি দ্বিতীয়বার লাগাইবার কোনো পরিচ্ছন্ন আমি দেখতাছি না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে বিবেকে বাধা দিতেছে যে আমি এটা পড়ার দরকার নাই, যেহেতু ব্যবহার করা।
হ্যাঁ, করার দরকার নাই। মনে করেন অত গন্ধ রে ভাই, আমারটা আমি নিজে হই যে এই যে ইয়ে আছে না, অফিসারের গাড়ি আছে না, বেড়ি মহিলা অফিসার দিলা গাড়ি না ফাঁসে ব্যাক করে আমার এই সামনে লাগাইছি, লাগাইছি পরে তা আমার উনি প্রশ্ন করলো, এই যে লকডাউন তিন হাজার টাকা জরিমানা,
হ্যাঁ আপনি আপনি বলেন, হ্যাঁ করে ডাক দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন হাজার টাকা জরিমানা মাস্ক না পরলে, না পরলে।
তিন হাজার টাকা জরিমানা, মাস্ক মাস্ক ছাড়া তুমি রাস্তায় দিয়া হাঁটতেছ।
হ্যাঁ,
তোর আমি ওনারে বললাম, আপনারা তো সরকারি চাকরি করেন,
এটি কি লকডাউনের সময়ের কথা বলতেছেন?
লকডাউনের সময়ের কথা আপনার,
মানে গ্রামের সাধারণ মানুষে মাস্ক পরার জন্য অভ্যস্ত করবো, তারা ফাইন দিতেছে ধরে ধরে যায় না পড়ছে।
তখন আমারে যখন জিজ্ঞাসা করলো পরে আমি কইলাম কি, দেন আপনি অথচ আমার বোনে হইতে পারেন, আপনি চাকরি করেন সরকারি, ঠিক আছে, আপনারা আইনগত আমরা মানতে হইব, না মানলে তো দুনিয়া চলবো না।
হ্যাঁ, আপনাদের কিছু মতামত এনে দিতে হবে, আপনি বলছেন আইন শৃঙ্খলা মানতে হবে।
এখন এই যে মাস্ক আপনি যে কইলেন, এই মাস্ক আমি এই যে ফেলাইছি, এই সাড়ে
কালো হয়ে গেছে, এটা এটা ময়লা হয়ে গেছে,
এটা ময়লা হয়ে গেছে গা, এই যে এই যে ফেলাইছি আসলে কিন্তু পরাবর্তীতে দিমু আমার কিনা লইতে হইব,
এই মুহূর্তে আর নাই সাথে,
এই মুহূর্তে নাই সামনে কিনা লইতে হইব, আমার তা আমারই গন্ধ করে, তখন এটা ফেলাই দিছি। ফলে মানে আবার সামনে গিয়ে একটা কিনা পরে ব্যবহার করুন।
পরে ব্যবহার করতে হবে
পরে কি কিনতাম, এই যে ডেলি যদি ঘন্টায় ঘন্টায় বারো ঘন্টায় বারোটা কিনি, দশটা করে না একশো বিশ টাকা আমি কইতে আনো,
একশো বিশ টাকা, এত টাকা তো ইনকামও করি না নাকি?
অতটা দইন কেমন নাই। তাহলে এই কথাটা তো সরাসরি উনি যে কইছি, বুঝলেন?
না
আচ্ছা,
না, আপনার মতামত
আমরা মতো এলার মতামত আমরা একমত।
ওনার মতামত এটাই যে একটা মাস্ক আমরা বিপদে আপদে পরি, সুবিধার অসুবিধায় পরি, মাস্কটা যেন একদিনের মাস্কটা যেন একদিনের অধিক,
বড় জোরে এক ঘন্টা দিতে পারবেন,
হ্যাঁ,
এক ঘন্টা হলে জুলুম হয়ে জায়গা।
জুলুম হয়ে যাবে। আপনি দেখেন এক ঘন্টা করেন, আপনি নিজের তো নিজে দেখেন,
আমরা বারো ঘন্টা ডিউটি করছি,
অনেক
আপনার ইচ্ছা করতো না মোহ দিবা লাগিয়া।
এই কাকুরে ডাক দেন, আসসালামু আলাইকুম আয়ুন যে
বারো ঘন্টা ডিউটি করছি, দুইটা মাস্ক ইউজ করছি সারাদিনে বাইরে করতে।
এই বাইরে কোনটি আর আমরা এটা তো বাইরে বাইরে এক
কাকু, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? বাবা এনে বসেন, আপনার সাথে কিছু মতামত কথাবার্তা আছে, আপনারা গ্রামের গণ্যমান্য ব্যক্তি, আপনাদের যে বিবেক বুদ্ধি আছে এটার সাথে আজকে খেলা হবে, বসেন।
দুইটা দুইটা মনে নেবো।
এন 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 বোন, এখন এন বোন, বোন এন, আপনিও বোন। এই যে আমি মাস্কটা পরে আসলাম, আমা আমি বসলে ভিডিও করবো কেটা, এদিকে আসেন। এখন এই যে আমি মাস্কটা পরে আসলাম, এই ভাই খুব আন্তরিক। আন্তরিক কি মানে, যেহেতু উনি ব্যবসা বাণিজ্য করে, দশজনের সাথে চলাফেরা করে, মানুষের সাথে কথা বলতে পারে, মানে মানুষের সহজভাবে নিতে পারে, এই কারণে আমার কইতেছে, কয় ভাই একটা কথা কমু আপনারা? আমি কই কইন। কয় এই যে আপনি মাস্কটা পরছেন, এই মাস্কটা আপনি পরেন না। আমি কি কেলিকে পরতাম না? কই যে দেখেন মাস্কটা পইরা আমরা বিভিন্ন জায়গা যাই, একটা মাস্ক যদি অনেক ঘন্টা পরি আমরা, তাহলে এটা ময়লা হয়ে জায়গা, এই মাস্কেতে আপনার আরো অসুখ হইব। পরে আমি চিন্তা করলাম যে কথা তো একদিক দিয়ে একদম ফালানিও না, আবার মাস্ক না পরলেও আমি তো রাস্তা দিয়ে বাইক চালাই নাকি, বাইক চালাইলে দেখবেন যে ময়লা হু হু করে নাকের ভিতরে ঢুকতেছে, কতক্ষণ পরে দেখবেন করে ফুস ফুস জাম হয়ে যায়, এরকম একটা অবস্থা। এই এই কারণে মূলত পড়া। এখন ওনার কথা হচ্ছে মাস্ক পরবেন, কিন্তু কয়েক ঘন্টা পরে ফালাই দেওয়ান লাগবে। মানে আপনার মতামত কি?
একটা মাস্ক একদিন ব্যবহার করতে হবে।
একদিন ব্যবহার করতে হইব।
হ্যাঁ, বিন্দার ঘরের বিন্দা, বিন্দার ঘরের বিন্দা একদিন ব্যবহার করবো একটা মাস্ক, একদিন একদিন একদিন।
আপনার যুক্তি কি একদিন ব্যবহার করব? একদিন।
একদিন
এক ঘন্টা হলে তো জুলুম হয়ে যায়, কারণ বারো ঘন্টায় বারোটা কিনবো।
এক ঘন্টা হলে একটা ব্যক্তি একটা ব্যক্তি জুলুম হয়ে যাইব গা।
হ্যাঁ,
একদিন নিয়ম হইলো একটা মাস্ক একদিন পরার, একদিনের বেশি নাই।
এখন আরো শর্ত আছে, আরো শর্ত আছে। যদি যদি অর্ধেক দিন পার হইলে দেয় যে মাস্কটা ময়লা হয়ে গেছে, তাহলে এটা ফালায় দিতে হবে নাকি?
তাহলে এটা ফালাই দিতে হইব।
আর যদি পরিষ্কার থাকে তাহলে যারা দা আবার ফরজ, কারণ আমরা তো গরিব মানুষ, আমরা এই এই ভাত খাওয়ানোর ওই জমাইতারি না।
এটা হ্যাঁ, পরিষ্কার থাকলে এটা ব্যবহার করতে হইব। গরিব মানুষ
তো অনেক জীবাণু মুক্ত হওয়ার জন্য এই মাস্ক যদি প্রতি ঘন্টায় ঘন্টায় একটা ফালদান লাগে। এই কাকু, এই
আমি ব্যবহার করছি দেখে তো
আপনার কি মন্তব্য কোন?
এটা সকালে যেমন লাগাইলাম, আবার কাজ আমার ডিউটি শেষ, এটা আমি ফালাই দিলাম, পরের দিন এটা ব্যবহার করুন যেত না।
হ্যাঁ, পরের দিন ব্যবহার করে দেবেন।
এটা এক
অনেকে তিন দিন চার দিন বললে থুয়ে দেয় পকেটের মধ্যে, তিন দিন চার দিন পরে ব্যবহার করে।
এটা সমস্যা, এটা সমস্যা।
এই যে আপনার নাকের রস কষ এটার মধ্যে বললো, এটা তিন দিন চার দিন পরে আটা লেগে যায় না?
শ্বাস
হ্যাঁ, অনেকে আছে কিন্তু এরকম, তারা এটা পরে, তাইলে কি হবে, তাদের আরো রোগ হবে। এই যে ওনার চেহারা দেখা, সুপ্রিয় দর্শক, এই যে ওনার চেহারা দেখে কি মনে হয়
আমি মনে করি
এই কলা কি এলালা বলবো নাকি?
যে উনি অনার্স মাস্টার্স কমপ্লিট করার না, উনি গ্রামের সাধারণ মানুষ, উনি দশজনের সাথে চলাফেরা করে, ওনার বিবেক দিয়ে উনি যা বুঝছে এটাই উনি বলছে যে আসলে মাস্ক আপনারা আমরা সবাই প্রয়োজনে পরবো, কিন্তু একটা মাস্ক যদি দুই দিন তিন দিন পরি পকেটে বললে থুয়ে দেই, না এতে রস কষ হিঙ্গাইল স্যাপ লোল বিজলাইতে ভরে, এটা আবার টাইট হয়ে গেলে এটা যদি আবার পরেন তো আপনার শরীরের রোগ আপনার ভিতরে আবার ঢুকতেছে।
ইয়ো কলা খাও না একটা।
ঢুকতে ঢুকতে
হ্যাঁ, সর্বোচ্চ একদম আপনার, আমরা কিন্তু লাস্ট পর্যায়ে এসে পড়ছি ভিডিওর, এখন খালি ফাইনাল সিদ্ধান্ত।
সর্বোচ্চ এক দুপুর, একটা
সর্বোচ্চ কদ্দূর?
এক দুপুর
সর্বোচ্চ এক এক দুপুর, একদিনে দুইটাই মাছ।
এক দুপুর মানে তিন চার ঘন্টা বা পাঁচ ঘন্টা।
তিন থেকে চার ঘন্টা,
চার ঘন্টা
আপনার আপনার কি যুক্তি?
তিন চার ঘন্টা হইলে ইয়া,
জি, তিন চার ঘন্টা। আর যদি সে ভালো পরিবেশে কাজ করে, দেখা গেছে মাস্কটা ময়লা হইলো না, তাহলে একদিন,
হ্যাঁ তাহলে একদিন যায়।
তাহলে একদিন
একদিন পর্যন্ত। আপনি তো বলছেন ওই এইটাই। এখন এই কাকু আপনার কি যুক্তি?
না না, বিন্দা বিন্দা তো কইছে এক ঘন্টা, এক ঘন্টা হইলে তো ফকির হয়ে যাবো গা পাবলিক, ফকির হয়ে যাবো গা।
সর্বোচ্চ এক ঘন্টা ফকির হয়ে যাবো। আচ্ছা, এলাই যা বুঝছে এটাই বলছে। কাকু আপনার কি মতামত কোন?
এক দুপুরে রাখে।
এক দুপুরে এক দুপুরে পড়াটা উত্তম। আচ্ছা, আপনার আপনার কি মতামত? মাস্কটা একটা মানুষ কতক্ষণ পরলে উত্তম?
এটা হইলো আপনার
পরিষ্কার জিনিস
দুপুরে পর এটা ব্যবহার করতে একদিন ব্যবহার করুন যায় যাইব আর কি।
একদিন যদি পরিষ্কার থাকে একদিন, আর না হইলে অর্ধেক দিন, এটাই কথা। আপনার কি মতামত?
এটা লাগাইলে আবার বললে।
সর্বোচ্চ একদিন,
একদিনে যদি পরিষ্কার থাকে তাহলে একদিন, নাইলে অর্ধেক দিন, এটাই তো কথা।
একদিন না হলে এটা অনেক দিন।
এই দোকানদার সাহেব, আপনার আপনার কি মতামতটা কইন?
আমার মতামত কি, একদিন কেমনে নিব আমরা?
করে তাহলে এটা আর এক মাস ব্যবহার করা আর যদি না করে তো এটা
এটা কি মুয়া তো শ্বাস বাড়াইতে চাইতেছে না, এটা কি
অর্ধেক দিন,
ব্যবহার করতে।
একদিনের মধ্যে তিন চার ঘন্টা তো বড় দেবো।
অর্ধেক দিন, তিন চার ঘন্টা আর কি। এই আচ্ছা, যাই হোক সুপ্রিয় দর্শক, আসলে এটা কোনো ফালতু আলোচনা না, খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা, যার জন্য আমি সমাজের গণ্যমান্য এই পাড়া মহল্লার যারা উপস্থিত তাদেরকে জোর করে ডাইকাই না একটা মতামত এখানে উপস্থাপন করা হয়েছে। আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমরা সবাই মুসলমান, বাংলাদেশের সন্তান, কেউ কাউরে সহযোগিতা না করলে কেউ ডেভেলপ করতে পারে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার জন্য দোয়া করছি, মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।